আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার শেষ পর্বের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে পরীক্ষার রুটিন তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্স রুটিন প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে তেইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল সাতটা ছেচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালে মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। আগামী তিরিশে মার্চ থেকে এই পরীক্ষা শুরু হয়ে চলবে সাতই মে পর্যন্ত। বৃহস্পতিবার তেইশে জানুয়ারি বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এনামুল করিম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই রুটিন প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তি জানানো হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় অধীনে দুই হাজার তেইশ সালে M A, M S S, M B A, M S C, M mu M Mus, I C T O library science শেষ পর্বে পরীক্ষাগুলো নির্ধারিত এই সময় অনুযায়ী অনুষ্ঠিত হবে। সাপ্তাহিক ছুটি ও সরকারি ছুটির দিন ব্যতীত প্রতিদিন দুপুর একটা থেকে শুরু হবে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ পরীক্ষার তারিখ ও সময় পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করে। পরীক্ষার বিস্তারিত রুটিন জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু আপনাদের রুটিনটি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।